শুভ সকাল বাংলাদেশ। আজকে আমি চলে যাচ্ছি এই শীতের সকালে সাইকেল চালিয়ে একটি রিভার সাইড এরিয়ায় নতুন কিছু এক্সপিরিয়েন্স গেদার করতে। তো আজকে কুয়াশা একটু কম পড়েছে, তবুও শীতের সকাল যেহেতু আমার কাছে ভালোই লাগছে। শীতের সকালে এই বছর কখনো এভাবে বের হইনি, তো আজকে বের হলাম, সুন্দর একটি গ্রাম দেখব। আমি এখন আছি আড়িয়াল খাঁ ব্রিজের উপর। এই সকালে খুব কষ্ট করে ব্রিজে উঠলাম। ব্রিজের ওই পারেই মূলত আমি গ্রামটাতে যাব। ব্রিজের নিচে কুয়াশা আচ্ছন্ন যে গ্রামটাকে দেখতে পাচ্ছেন, আমি ওই জায়গায় মূলত যাব। তো এখন তো কুয়াশায় ঢাকা আছে, রোদ উঠে গেলে এই কুয়াশা কেটে গেলে গ্রামটিকে দেখতে আরো অনেক সুন্দর লাগবে। তো চলুন সেই গ্রামে যাওয়া যাক। গাইস, আমি এখন এই গ্রামটিতে প্রবেশ করলাম। এই গ্রামটির নাম হলো চরপোখিরা গ্রাম। এই সুন্দর শীতের সকালে বের হয়ে অনেকদিন পরে আমি সূর্যোদয় দেখলাম। আসলে অনেক দিন যাবত এই সূর্য দেখা হয় না সকালের, কারণ ঘর থেকে বের হওয়া হয় না। এই দিক দিয়ে সুন্দর বড় একটি নার্সারি আছে, নার্সারিটির নাম হলো বৈশাখী নার্সারি। ওইটা আমি যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। এখন আমি নদীর পাড়ের দিকে আগাচ্ছি। তো গাইস, নদীর পাড়ে যাওয়ার পথে আমি এই সুন্দর লাউ বাগানটা দেখতে পেলাম। চলুন এই লাউ বাগানটা ঘুরে ঘুরে এখন দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো লাউ ফুল। এই লাউ ফুল থেকে ফুলকি হবে, তারপরে সেই ফুলকি থেকে লাউ হবে। আসলে এরকম লাউয়ের বাগান এই ভোরে দেখে প্রচন্ড ভালো লাগছে। লাউয়ের বাগানটা অনেক বড়, লাউ আছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হয় লাউয়ের ফুলকি। এখন এখান থেকে আস্তে আস্তে লাউ হওয়া শুরু করবে। সো গাইস, এগুলো হলো গ্রাম বাংলার সৌন্দর্য। এগুলোকে আমরা আমাদের শরীয়তপুরের আঞ্চলিক ভাষায় বলে থাকি মুট্টা। এগুলো গরুর গোবর থেকে তৈরি করা হয় এবং এভাবে তৈরি করে এগুলো পরবর্তীতে লাকড়ির কাজে লাগে। এগুলো দিয়ে রান্না বান্না করা হয়।
গাইস, এই যে আপনার আমার মাথার উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা মূলত কলার থোর। এখান থেকে কলার ছড়া হয়, কলা হয়, তো আমরা এটাকে থোর বলি। জানি না মাদারীপুরে এটাকে কি বলে। আমাকে দেখা মাত্রই কুকুর ছানা দুটি দৌড়ে ছুটে চলে আসে, কিন্তু আনফরচুনেটলি আমার কাছে কোনো খাবার ছিল না ওদের দেওয়ার মতো। ভাই, মানুষ আসলে প্রচন্ড লোভী। অত ছোট একটা খেজুর গাছ, ওইটাকেও কেটে ফেলা হয়েছে রসের জন্য। ওইটা হয়েছে কতটুকু? এটা যদি পর্যাপ্ত পরিমাণে সুন্দরভাবে গড়ারই সুযোগ না পায় তাহলে ওটা রস দেবে কিভাবে? তো আসলে এরকম করে কাটলে এই গাছগুলো দ্রুত মরে যায়, তখন গাছগুলো থাকে না, রস তো পরের কথা। এখন হলো ফসলের সিজনের শুরু, তাই দেখতে পাচ্ছেন সব ফসলগুলোই ছোট, কিছু কিছু আছে বড়, তবে অধিকাংশই এখনো ছোট। সিজনের শেষে এগুলো সব বড় হয়ে যাবে, তখন দেখতে আরো অনেক সুন্দর লাগবে। তো গাইস, আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ধানের চারা, যাকে আমরা জ্বালা বলে থাকি। তো এইগুলোই যখন উঠিয়ে নিয়ে নরম মাটিতে লাগাবে তখন সেগুলো থেকে ধান হবে। শীতকালে এই শরৎকালের কাশফুল, আসলে শীতকালের আগে যেহেতু শরৎ ঋতু, শরৎ ঋতুতে এই কাশফুলগুলো হয়েছে। যেহেতু শীতের সিজন মাত্র নতুন, তাই এগুলো এখনো টিকে আছে। দাদা, এই জায়গায় কি লাগাইবেন? কলই। তো মুরব্বী দাদা মাটি কোপাচ্ছেন, ওইখানে তিনি কলই লাগাবেন। আমি আগে অনেক কুপিয়েছি এরকম মাটি, বাসায়, বাসার সামনে জমি আছে, বা চকে কুপিয়েছি, তবে খুব কম।
এটা হলো গ্রাম্য স্টাইলের টেন্ট বা তাঁবু আর কি। গ্রামে এইভাবে তাঁবু বানানো হয় এবং এখানে এই ক্ষেত পাহারা দেওয়ার জন্য বা মাছ ধরলে সেগুলো পাহারা দেওয়ার জন্য এখানে রাত্রি যাপন করা হয়। তো এইভাবে আর কি গ্রামগঞ্জে পুকুর পাড়ে এরকম তাঁবু বানানো হয় আসলে রাত্রি যাপন করার জন্য। চাচা উস্তা বাস্তাছেন না করল্লা এগুলা? উস্তা। হ্যাঁ, সাইজ দেখে বোঝা যায় ছোট। চাচা ক্ষেত থেকে উস্তা তুলছেন। এই উস্তা তুলে তিনি হয়তো বাসায় নেবেন বা বাজারে নেবেন বিক্রি করতে। যদিও ক্ষেতটা খুব বেশি বড় না, হয়তো বা খাওয়ার জন্যই লাগিয়েছেন বা হয়তো বা খাওয়ার পাশাপাশি কিছু বিক্রিও করতে পারবেন। গাইস, আমি এই গ্রামের মধ্য দিয়ে নদীর পাড় দিয়ে অনেক ভিতরে এগিয়ে যাচ্ছি। আমার সাইকেল সেই শুরুতে আমি যেখানে নেমেছি গ্রামে ব্রিজ থেকে, ওইখানেই তালা মারা আছে। তো দেখি যদি কপাল ভালো থাকে তাহলে সাইকেল পাবো, আর যদি কপাল খারাপ থাকে তাহলে সাইকেল চুরি হয়ে যাবে। সো গাইস, দূর থেকে আমি একটা বাগান দেখতে পাচ্ছি, মনে হচ্ছিল একটা বাগানের মতো। এখন কাছে এসে দেখি এটা একটা বড়ির বাগান। চলুন এই বড়ির বাগানটা দেখি একটু। গাইস, একদম অযত্নে পড়ে থাকে একটি বড়ই বাগান। মনে হয় কয়েক বছর যাবত এই বড়ই বাগানটিকে পরিষ্কার করা হয় না। ভিতরে দেখলাম অনেক বড়ই হয়েছে। আসলে বাগানকে এরকম ভাবে ছেড়ে দেওয়া ঠিক না, এতে আর কি বাগান নষ্ট হয়ে যায়। তো অনেক জায়গা জমি জুড়ে বাগানটিকে করা হয়েছে। ভিতরে প্রচন্ড ঝোপঝাড়, আশেপাশে ঝোপঝাড় বড়ই গাছগুলো দেখা যাচ্ছে না। আর ভিতরে তো প্রবেশ করার কোনো স্কোপই নেই, সবকিছু দিয়ে এলোমেলো আছে, বিভিন্ন গাছ লতা পাতায় ঢেকে আছে। তো আসলে এরকম বড়ই বাগান যত্ন করে রাখা উচিত। তো এখন আমি আছি সুন্দর একটা কলা বাগানের মাঝে। আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন সুন্দর কলার ছড়া। তো সামনে আরো বড় বড় ছড়া আছে, এগুলো আমি ক্রস করে এসে পড়েছি। সো গাইস, নদীর পাড় থেকে ক্ষেতের মাঝ দিয়ে একটি গ্রামের মধ্যে আসলাম। এই গ্রাম ধরে এখন আমি সামনে এগিয়ে যাই। প্রথমে বলেছিলাম যে একটা বৈশাখী নার্সারি আছে, সেটা দেখানো হয়নি, সেটা এখন দেখাবো এবং যেতে যেতে আর যা যা সামনে পড়ে সেটাও দেখাবো। খুব বেশি ভিতরে যাব না, আসলে গ্রাম তো আর শেষ হবে না, পরে অন্য গ্রামে ঢুকে যাব। বা অন্য গ্রামে ঢুকে গেলেও সমস্যা ছিল না, সমস্যা হলো আসলে এত সময় নেই, প্লাস ভিডিও অনেক বড় হয়ে যায়, যা দেখে যা ভালো লাগে সবগুলো ভিডিও করতে মন চায় আসলে। বলো, আমরা এই গ্রামের গ্যাংস্টার।
আমরা এই গ্রামের গ্যাংস্টার।
হুম। দেখতে পাচ্ছেন মিনি ট্রাক্টর, এটা দিয়ে ক্ষেত চাওয়া হবে এবং ক্ষেত চাওয়ার পরে বিভিন্ন ফসল লাগানো হবে এই মাটিতে।
গাইস, এখন আপনারা যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কুমড়ো ফুল। এই কুমড়ো ফুল থেকে মূলত কুমড়ো হবে। তো সামনে একটা বৈশাখী নার্সারি আছে, বৈশাখী নার্সারিতে এখন যাব। গাইস, এটাই হলো সেই বৈশাখী নার্সারি। দেখতে পাচ্ছেন উপরে আম গাছ এবং নিচে যে গাছগুলো আছে ছোট ছোট হলুদ কালারের, ওগুলো হলো আদা গাছ। তো সামনে হলুদের গাছও আছে। চলুন সামনে গিয়ে দেখি কেমন লাগে। আসলে ভিতরে প্রবেশ করার পারমিশন নেই, এই জন্য ভিতরে প্রবেশ করতে পারছি না। আমি এই গ্রামের মাটির রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মাটির রাস্তার দুই পাশে নার্সারি, এই পাশেও নার্সারি এবং এই পাশেও নার্সারি। গাইস, এই সারা বাগানে একটা গাছেই আমের বোল দেখা যাচ্ছে। তো ওরা আমাকে সেখানে নিয়ে আসলো। দু একটা গাছে বোল হয়েছে, সেটা ওদের চোখে থাকে আসলে ওরা কতটা ঘোরে এই দিক। গাইস, এখন এই যে ভিতরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কাঁচা হলুদ গাছ। সো গাইস, আজকের এই ব্লগটি আমি এখানে শেষ করছি। তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। আজকে সুন্দর একটা গ্রাম ঘুরলাম, আবার অন্য কোনো গ্রামে দেখা হবে ইনশাআল্লাহ।